ইউকে স্টুডেন্ট ভিসা পেয়ে গেছেন, এই মহা খুশিতে মহা গুরুত্বপূর্ণ দুটি কাজ আপনি ভুলে গেছেন, তাহলে আপনি অনেক বড় একটা ঝামেলায় পড়তে যাচ্ছেন। এই মহা গুরুত্বপূর্ণ কাজ দুটি কি? নাম্বার 1 হচ্ছে ই ভিসা কমপ্লিট করা, নাম্বার 2 হচ্ছে ইউনিভার্সিটি এনরোলমেন্ট কমপ্লিট করা। এখন আপনি পাসপোর্ট কালেকশন করে নিয়ে আসছেন এম্বাসি থেকে, এখন আপনি জেনে গেছেন যে আপনার ইউকে স্টুডেন্ট ভিসা হয়ে গেছে। তাহলে আপনার করণীয় কি? আপনার প্রথম কাজ হচ্ছে বাংলাদেশ থেকেই আপনার অনলাইনে ঢুকে gov.uk এই ওয়েবসাইটে ঢুকে আপনার ই ভিসাটা কমপ্লিট করে ফেলা। সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টের সাহায্যেই আপনি নিজে বাসায় বসে আপনার মোবাইল ফোন বা ল্যাপটপ দিয়ে আপনার ই ভিসা কমপ্লিট করতে পারবেন। এই কাজটি না করলে আপনি একটু ঝামেলায় পড়তে পারেন, কারণ যখন আপনি বিমানে করে ইউকেতে আসবেন, ইউকে এয়ারপোর্টে নামার পরে ইউকে ইমিগ্রেশন আপনার ই ভিসাটা চেক করতে পারে। সুতরাং বাংলাদেশ থেকে আপনার ই ভিসা কমপ্লিট করে আসবেন। নাম্বার 2 হলো, আপনি যখন ইউকে স্টুডেন্ট ভিসা পেয়ে গেছেন, এটা আপনার ইউনিভার্সিটি কনফার্মেশন পেয়ে গেছে আপনার কাছ থেকে যে আপনি আপনার ভিসা পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ইউনিভার্সিটি দেখবেন আপনার যে মেইল, আপনি মেইল ইউজ করে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলেন, সেই মেইলে একটা লিঙ্ক দিবে এবং সেখানে গিয়ে আপনার এনরোলমেন্ট কমপ্লিট করতে বলবে, অর্থাৎ ভর্তি কমপ্লিট করতে বলবে। আমরা যেমন বাংলাদেশে ইউনিভার্সিটি, স্কুল, কলেজগুলোতে ভর্তি হই, সেই রকমই একটা ভর্তি, কিন্তু এখানে এটা অনলাইনে কমপ্লিট করতে হয়। সুতরাং আপনাকে আপনার মেইলে যে লিঙ্কটা দিবে সেই মেইলে আপনি এনরোলমেন্ট কমপ্লিট করবেন। আবার এই বিষয়টা আপনি ইউকেতে আসার পরেও করতে পারেন, তবে আপনি যদি বাংলাদেশে থাকতে কমপ্লিট করে আসেন তাহলে এদেশে এসে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। সুতরাং আপনি ইউকের স্টুডেন্ট ভিসা পেয়ে গেছেন, এখন ইউকেতে স্টুডেন্ট ভিসা পাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, নাম্বার 1 হচ্ছে ই ভিসা কমপ্লিট করতে হবে, নাম্বার 2 হচ্ছে আপনার ইউনিভার্সিটি এনরোলমেন্ট কমপ্লিট করতে হবে। কারণ আপনি এদেশে আসতেছেন স্টুডেন্ট ভিসায়, সবচাইতে বেশি আপনাকে গুরুত্ব দিতে হবে এদেশে ইউনিভার্সিটিকে। ইউনিভার্সিটি যে যে কাজগুলো দিবে সে কাজগুলো অত্যন্ত মনোযোগ সহকারে কমপ্লিট করতে হবে। ধন্যবাদ সবাইকে।